বিষ খেয়ে আত্মহত্যা মানসিক ভারসাম্যহীন এক ব্যক্তির। ঘটনাটি ঘটেছে গতকাল মুর্শিদাবাদের মুর্শিদাবাদ থানার নসিপুরে। জানা যায়, তরুণ মণ্ডল নামে ওই ব্যক্তি মানসিক ভারসাম্যহীন। এর আগেও সে বিষ খেয়ে আত্মহত্যার চেষ্টা করে। এরপরেও গতকাল সে বিষ খায় এবং বিষ খেয়ে অসুস্থ বোধ করলে পরিবারের সদস্যরা তাকে দেখতে পেয়ে সেখান থেকে উদ্ধার করে স্থানীয় হাসপাতালে চিকিৎসার পর বহরমপুরের মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে এলে সেখানে চিকিৎসারত অবস্থায় গতকাল তার মৃত্যু হয়। তার মৃতদেহ আজ সকাল সাতটা নাগাদ ময়নাতদন্তের জন্য পাঠানো হয় বহরমপুর মর্গে।
ও বিষ খেয়েছে, হ্যাঁ, মাথার একটু গন্ডগোল আছে,
মাথার সমস্যা।
মাথার একটু সমস্যা আছে।
আচ্ছা, মানে ওই ওই জায়গা
এর আগেও বিষ খেয়েছিল, হ্যাঁ
মানে মেন্টাল,
হ্যাঁ, মাথার একটু গন্ডগোল আছে,
মানে ওই গন্ডগোলের জন্যই মানে
গন্ডগোলের জন্য বিষটা খেয়েছে।
কবে খেয়েছে এটা?
কালকে মোটামুটি সন্ধ্যা ছটার সময়
আচ্ছা, তো তারপরে কোথায় ভর্তি হয়েছিল?
ভর্তি হয়েছিল লালবাগ হসপিটাল, মুর্শিদাবাদ হসপিটালে। ওখান থেকে এখানে ট্রান্সফার করেছে বহরমপুর।
আচ্ছা, দিয়ে কখন মারা গেছে?
মারা গেছে দশটা কত যেন,
কাল রাতেই? কাল রাত্রির দিকে।
দশটা, হ্যাঁ রাত্রি। আধার কার্ডে তরুণ মণ্ডল,
তরুণ মণ্ডল। আপনার নাম?
আমার নাম শশাঙ্ক মণ্ডল।